এখনো ফিরে আসছে না। আমার যে কিচ্ছু ভাল লাগছে না। কোথায় আছো প্রাণের?
উজিরের চক্রান্ত, উজিরের চক্রান্ত।
সেনাপতি আলী হোসেন,
আদেশ করুন জাহাপনা।
তাজপুরের নবাব তারেক কি খাজনা টাকা পাঠিয়েছে?
না জাহাপনা, নবাব তার আগে বলেছে উজির ইব্রাহিমকে দিয়ে আগামী সাত দিনের মধ্যে টাকা পাঠিয়ে দেবে।
সম্রাটের জয় হোক, মহামান্য সম্রাটের জয় হোক।
হে উজির সাহেব, খাজনা এনেছেন তো?
না সম্রাট,
কেন?
সম্রাট, আমাদের তাজপুরে পর পর দু বছর ফসল না হওয়াতে রাজ্যের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। তাই তো আমাদের নবাব আরো কিছুদিনের সময় চেয়েছে, তাই আরো কিছুদিন সময় দিতে হবে।
আরো কিছুদিন,
আরো কিছুদিন সঙ্গে এতগুলি টাকা কি আপনারা দিতে পারবেন?
নিশ্চয় পারবো জাহাপনা,
বেশ, তাহলে যান। আরো আমি আরো এক বছরের সময় বাড়িয়ে দিলাম। এক বছর পর আমার আমার খাজনা টাকা দিয়ে যাবে।
আমরা মেনে নিলাম সম্রাট, আমরা মেনে নিলাম।
পিতা পিতা,
ইমরান, কি হয়েছে বাবা? তবে কি আজ স্কুলে যাও নেই বাবা ইমরান?
না, আজ আমি শিকারে যাব পিতা।
কেন? না ইমরান না, তুমি মা, তুমি আমার মাতৃহারা একমাত্র সন্তান, তোমাকে আমি কিছুতেই শিকারে যেতে দেব না।
না পিতা, আজ আমার কিছুই ভালো লাগছে না, তাই আজ আমি শিকারেই যাব।
ইমরান, তুমি আমার মুখের উপর দাঁড়িয়ে কথা বলছ।
হে গো শিকারেতে যাইতে পিতা বিদায় দে না মারে।
এ গো শিকারেতে এ পিতা বিদায় দে না মারে। না বাবা, শিকার গো প্রিয়া পিতা চলে আসবো ঘরে গো, চলে আসবো ঘরে। শিকারি যাব। শিকার গো প্রিয়া পিতা চলে আসবো ঘরে গো, চলে আসবো ঘরে।
বেশ, ছাও বাবা ইমরান, সেনাপতি আলী হোসেন,
আদেশ করুন জাহাপনা।
আপনি ইমরানকে যুদ্ধ বিদ্যা শিক্ষা দিয়ে শিকারে যাবার তৈরি করে দেন।
আসি পিতা, আসুন বাজান।
চলো শাহজাদা।
তাই চলুন।
হে খোদা, তুমি আমার মাতৃহারা একমাত্র সন্তানকে ইমরানের সহায় থেকো খোদা, ইমরানের সহায় থেকো।
স্বামীজি দরবারে গিয়েছে, এখনো ফিরে আসছে না। আমার যে কিচ্ছু ভাল লাগছে না। কোথায় আছো প্রাণের স্বামী, দেখো না আসিয়া। কোথায় আছো প্রাণের স্বামী, দেখো না আসিয়া। তোমার আশায় বসে আছি, নায়া শিয়া গোস্বামী, দেখো নায়া শিয়া। তোমার আশায় বসে আছি, দেখো নায়া শিয়া গোস্বামী, দেখো নায়া শিয়া। স্বামী যে এখনো আসছে না কেন? আমার আমার যে কিচ্ছু ভাল লাগছে না।
বেগম, তুমি এখনো এভাবে এখানে দাঁড়িয়ে আছো?
স্বামী, আমি তো আপনার অপেক্ষায় আছি স্বামী।
জানো রাবেয়া, আমার একমাত্র স্নেহের ছোট ভাই আরিফ, তাকে যে আমি কিছুতেই আমার বাধ্য করতে পারছি না।
কেন স্বামী?
যেদিন থেকে আমি উজির ইব্রাহিম খাঁকে পুনরায় উজির পদে বহাল করেছি, সেদিন থেকেই আমার স্নেহের ছোট ভাই আরিফ আমার অবাধ্য হয়ে গেছে।
স্বামী, আমি আসার পর থেকে আমি তো আরিফকে দেখতে পাচ্ছি না স্বামী, কোথায় আছি আরিফ?
আরিফ সৈনিকদের বেতন মেটাবার জন্যে সে সৈনিক শিবিরে গেছে। আরিফ তার সাথে এলে তুমি তাকে বুঝিয়ে বলবে সে যেন আমার বাধ্য হয়ে যায়।
আরিফকে আবার কিসের বাধ্য করাতে চাও ভাইজান?
ঠিক আছে স্বামী,
ওই তো ওই তো আরিফ আসছে। এসো এসো ভাই আরিফ, দেখে যাও কে এসছে।
ভাইজান, কে এই মেয়েটি?
আরিফ, ও হচ্ছে তোমার ভাবি।
ভাবি, ভাবি, তুমি দোয়া করো ভাবি, আমি যেন সত্যের পথে থেকে তোমাদের মন জয় করতে পারি ভাবি।
আমি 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 প্রাণ ভরে দোয়া করি তুমি দীর্ঘজীবী হও ভাই, তুমি দীর্ঘজীবী হও।
বেগম,
বলুন স্বামী।
তুমি এখন মহলে যাও।
ঠিক আছে, আমি যাচ্ছি স্বামী। আরিফ, আরিফ তুমিও এসো।
ঠিক আছে।
এসো ভাই আরিফ, আমরা উজির সাহেবের সঙ্গে একটু পরামর্শ করে আসি গিয়ে। এসো।
হে খুদা মেহেরবান, যে সতী সাধ্য ভাবি তাজপুরের বেগম হয়ে এসেছে, তাকে যেন মায়ের মর্যাদা দিয়ে মাথায় তুলে রাখতে পারি, মাথায় তুলে রাখতে পারি।
উজির ও গর্জন কাকে পাঠিয়েছিলাম কাঞ্চনপুরে, কিন্তু এখনো যে কেন আসছে না আমি শুধু তাই ভাবছি।
আমি এসেছি বাবাজি।
এসেছেন উজির সাহেব, খাজনার টাকা দিয়ে এসেছেন।
হ্যাঁ বাবাজি, সমস্ত কাজনার টাকা আমি পরিশোধ করে।
বেশ করেছেন, এবার যান আপনারা বিশ্রাম করুন গিয়ে।
বিশ্রামের আগে আমি একটা কথা বলতে চাই বাবাজি।
বেশ বলুন, কি বলতে চান?
বাবাজি, আমার কন্যা নূরজাহানের কথা আপনি কি একবার ভেবে দেখেছেন?
হ্যাঁ উজির সাহেব, আমি মনস্থ করেছি আমার স্নেহের ছোট ভাই আরিফের সঙ্গে আপনার কন্যা নূরজাহানের বিয়ে দেব, তাতে আপনার কোনো অভিমত আছে?
আরিফ যদি রাজি থাকে তাহলে আমার অমতের কোনো কারণ নেই।
ঠিক আছে, তাহলে আজ রাতে আমি আরিফকে বুঝিয়ে বলবো, দেখি সে নূরজাহানকে বিয়ে করতে রাজি হয় কিনা। এবার আসুন আপনারা।
এই তো আমার সুবর্ণ সুযোগ। একদিকে আমি আত্মসাৎ করেছি কাজনার নামে চল্লিশ লক্ষ টাকা, আর এখন যদি আমি আরিফের হাতে আমার কন্যা নূরজাহানকে তুলে দিতে পারি তাহলে আমার পথ হবে একেবারে পরিষ্কার। তারপর আমি গর্জন খাকে দিয়ে নবাব তারেককে বন্দি করে
হ্যালো হ্যালো হ্যালো
আমি হব এই তাজপুরের নবাব।
Hello hello hello.
Nurjahan, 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 নূরজাহানকে আমার
চাই তাই না বাবাজি?
কি উজির সাহেব, মানে আপনি এ সময় আপনার কারণ
কিছু বুঝতে পারছেন না এই তো বাবাজি। শুনো গর্জনকা, আমি আমি চাই আমার একমাত্র কন্যা নূরজাহানকে মানে তোমার হাতে তুলে দিতে।
বলেন কি উজির সাহেব, নূরজাহানকে আপনি আমার হাতে তুলে দেবেন?
দেব বাবাজি, দেব। তবে তোমাকে একটা কাজ করতে হবে।
বলুন আমাকে কি করতে হবে?
নবাব তারেককে বন্দি করতে হবে।
নবাবকে বন্দি?
হ্যাঁ, নবাব তারেককে বন্দি। নবাবকে বন্দি করতে পারলে এই মসনদ হবে শূন্য, আর সেই শূন্য মসনদে বসবো। সেই সাথে তুমি হবে আমার প্রধান উজিরে আজম।
আমি হব প্রধান উজিরে আজম?
হ্যাঁ, প্রধান উজিরে আজম। শুধু তাই নয়, আর আমার একমাত্র কন্যা নূরজাহান হবে তোমার জীবনের অর্ধাঙ্গিনী।
দেখুন উজির সাহেব, নবাবের কাছ থেকে খাজনার নামে চল্লিশ লক্ষ টাকা আপনি নিজে আত্মসাৎ করেছেন। এখন বলছেন আপনার কন্যাকে আমার হাতে তুলে দেবেন। যদি আপনি বেইমানি করেন তাহলে এই গর্জনকা আপনাকে ক্ষমা করবে না। অতএব
মূর্খ গর্জনকা, মূর্খ, তোমাকে দিয়ে আমি নবাব তারেককে বন্দি করব। তারপর আমি সুযোগ বুঝে তোমাকে আমি এই দুনিয়ার বুক থেকে চিরতরে তারপর বুঝিয়ে দেব যে এই চক্রান্তকারী বেঈমান কাকে বলে।
নূরজাহান, নূরজাহান, আয় মা।
আমায় ডেকেছেন আব্বা হুজুর?
হ্যাঁ মা নূরজাহান, তুমি এখনো জেগে আছো?
আব্বা হুজুর, হঠাৎ একটা স্বপ্ন দেখে আমার ঘুম ভেঙে গেল। এবার বলুন আব্বা হুজুর, এত রাত্রে আপনি কেন আমার ঘরে এসেছেন?
মা নূরজাহান, আমি এসেছি তোমার সঙ্গে কয়েকটা দরকারি কথা বলতে।
বেশ, বলুন আব্বা হুজুর, আপনি কি বলতে চান?
শুনো মা, শুনো মা, নবাব তারেক তোকে প্রত্যাখ্যান করে একটা চাষার মেয়েকে সে বিয়ে করেছে, আর তোকে একটা জরা ফুলের মতো রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছে, আর আমাকে সে করেছে অপমান। তাই তুই আমার কন্যা হয়ে সেই অপমানের চরম প্রতিশোধ নেবে।
আব্বা হুজুর,
বল বল মা নূরজাহান, তুই পারবে কিনা?
কিন্তু কেমন করে আব্বা হুজুর?
যদি তুই সেনাপতি গর্জন খাকে তোর রূপ যৌবন দেখিয়ে, তাকে ভালোবাসার অভিনয় দেখিয়ে তাকে বাধ্য করতে পারিস, তাহলে আমার পথ হবে একেবারে পরিষ্কার।
আমি তাই করব আব্বা হুজুর, যেমন করেই হোক সেনাপতি গর্জন খাকে আমার আয়ত্তে আমি আনবই আনবই আনবই। আপনি কথাটা মিলিয়ে নেবেন আব্বা হুজুর।
এই না হলে কি আমার মেয়ে নূরজাহান? মা নূরজাহানকে দিয়ে আমি গর্জন খাকে আমি পাগল করে তুলব। তারপর নবাব তারেককে করবো আমি বন্দে, তবেই তুমি বুঝতে পারবে কে এই চক্রান্তকারী বেঈমান উজিরে আজম।
কি অপরূপ সুন্দরী উজির কন্যা নূরজাহান, তাকে আমি যতই দেখছি ততই আমি যেন পাগল হয়ে যাচ্ছি। তার সেই মন বুলানো রূপ যৌবন আমাকে পাগল করে তুলেছে।
হ্যাঁ, তাকে আমি যেমন করে হোক চলে বলে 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 এক কৌশলে আমার চাই চাই মানে আমি তোমাকে চাই। আমি
আমিও তো আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি,
সত্যি বলছো তুমি?
তবে কি মিথ্যে বলতে আপনার গোপন কক্ষে আমি চলে এসেছি?
তুমি আমাকে এত ভালোবাসো নূরজাহান
ভালোবাসি সত্যি, কিন্তু আপনি যে আমাকে পাবেন না।
কেন? এর কারণ কি?
আমাকে পেতে হলে নবাব তারিককে আপনার বন্দি করতে হবে। তারপর
তার কারণ?
কারণ নবাব তারেক খান তার ছোট ভাই আরিফের সাথে আমার বিয়ে দিতে আপনার আর আমার সম্পর্ক নবাব কোনোদিনই মেনে নেবেন না। আপনি বিশ্বাস করুন, আপনাকে আপনাকে ছাড়া যে আমি কিছুতেই বাঁচবো না। বলুন বলুন, আপনি নবাব তারেককে বন্দি করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবো নূরজাহান, পারবো। আমি আমি তোমাকে পাওয়ার জন্য শুধু নবাব তারেককে বন্দি কেন, প্রয়োজন হলে তাকে দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন করে দেব।
বড় শান্তি পেলাম সেনাপতি সাহেব। আমার বুকে মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে, সেইখানে তোমাকে আমি, সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সে, আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে।
সাগরেরই টানে যেমন নদী ছুটে যায়, ও সাগরেরই টানে যেমন নদী ছুটে যায়, তেমনি করে আমার মন তোমায় কাছে চায়। তোমায় কত ভালোবাসি বুঝাবো বুঝাবো কেমনে, আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে, আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে। আমি না চাই আপনি না সাগরেরই টানে যেমন নদী ছুটে যায়, সাগরেরই টানে যেমন নদী ছুটে যায়, তেমনি করে আমার মন তোমার কাছে চায়। তোমায় কত ভালোবাসি বুঝাবো বুঝাবো কেমনে, আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে, আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে।
চলো নূরজাহান, আমরা এখন প্রাসাদে চলে যাই।
তাই চলুন সেনাপতি সাহেব।
জানো রাবেয়া, যেদিন থেকে তুমি আরিফের ভাবি হয়ে এই প্রাসাদে প্রবেশ করেছো সেদিন থেকে আরিফ আমার বাধ্য হয়ে গেছে।
বলুন স্বামী।
আজ আমার মনে শান্তি ফিরে এসেছে।
স্বামী, আমাকে পেয়ে যদি আপনি শান্তি পেয়ে থাকেন তাহলে আমার নারীর জন্ম সার্থক। নারীর ধর্ম হলো স্বামীর মন খুশি রাখা।
আচ্ছা রাবেয়া, আরিফের সঙ্গে উজির কন্যা নূরজাহানের বিয়ে হলে কেমন হয়?
ভালোই হয় স্বামী, কিন্তু আরিফ যদি রাজি না হয়?
আমিও তাই ভাবছি রাবেয়া, কারণ উজির ইব্রাহিমকে আরিফ একদম সহ্য করতে পারে না। তার কন্যাকে বিয়ে করতে রাজি হয় কিনা আমার সন্দেহ হচ্ছে।
আগে আরিফকে আপনি বলে দেখুন।
শুধু আমি কেন রাবেয়া, তুমিও চেষ্টা করে দেখো সে নূরজাহানকে বিয়ে করতে রাজি হয় কিনা। যদি সে রাজি হয়ে যায় তাহলে আমার মনে আর কোনো দুঃখই থাকবে না।
ঠিক আছে স্বামী, আরিফ এলে আমি তাকে বুঝিয়ে শুনিয়ে বলবো। আমি আসি স্বামী।
আমিও তো আমার স্নেহের ছোট ভাই আরিফকে আমার পাশে রাখতে চাই, তবে সে কেন আমার অবাধ্য? হে খোদা মেহেরবান, তুমি আরিফকে ভালোই ভালোই রাজি করিয়ে দাও, আরিফকে ভালোই ভালোই রাজি করিয়ে দাও।
আরিফকে আবার কিসের রাজি করাতে চাও ভাইজান?
এসো এসো ভাই আরিফ। আচ্ছা আরিফ, আমি চাই উজির কন্যা নূরজাহানকে তুমি বিয়ে করো ভাই।
না না ভাইজান, একটা চক্রান্তকারী বেঈমানের কন্যাকে বিয়ে করে আমি পাপের বোঝা মাথায় নিতে পারবো না ভাইজান।
আরে আমি তোর বড় ভাই, আমার অনুরোধ তুই তুই রাখে ভাই, তুই নূরজাহানকে বিয়ে কর।
না না ভাইজান, আপনার কথা আমি রাখতে পারবো না। আপনি আমাকে ক্ষমা করুন ভাইজান, আপনি আমাকে ক্ষমা করুন।
আরে আমি আমি ভাবতেই পারিনি যে আমার স্নেহের ছোট ভাই আরিফ সে আমার কথার অবাধ্য হবে।
হবে বাবাজি, হবে
হবে। তার কারণ কি উজির সাহেব?
ও কথা বলতে আমি যে সাহস পাচ্ছি না বাবাজি।
আমি আপনাকে অভয় দিচ্ছি, আপনি নির্ভয়ে বলুন।
আরিফ, আরিফ চাই,
হ্যাঁ হ্যাঁ, আপনি চুপ করে থাকবেন না, বলুন বলুন, আমার স্নেহের ছোট ভাই আরিফ সে আমার কাছে কি চায়?
আরিফ চাই আপনার এই মস্ত।
প্রশ্ন
শুধু তাই নয় বাবাজি, সে আরো চায়,
আরো চায়। বলুন বলুন উজির সাহেব, আমার স্নেহের ছোট ভাই আরিফ সে আমার কাছে আর কি চায়?
সে চায় মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি চুপ করে থাকবেন না, আপনি নির্ভয়ে বলুন, আরিফ আমার কাছে আর কি চায়?
সে চায়, সে চায়, সে চায় আপনার সহধর্মিণীর হাবিয়া।
না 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 উজির সাহেব, আমি আপনার কথা বিশ্বাস করি না, আপনি মিথ্যে বলছেন। আমার স্নেহের আদরের ছোট ভাই, সে কোনোদিন সে কোনোদিন এ কথা বলতে পারে না। বলুন বলুন উজির সাহেব, আপনি আপনি এ ভুল বলছেন।
আমি জানি বাবাজি, আমার কথা আপনি বিশ্বাস করবেন না, তাই আমার মা নূরজাহানকে পাঠিয়েছি এই ঘটনাটা ভালো করে জেনে আসতে। আমি এখন যাই বাবাজি। ছি ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নূরজাহানের কাছ থেকে আমাকে ভালো করে জানতে হবে। আমার।